সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টক অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের সমসাময়িক একটি অনুষ্ঠান হচ্ছে বিপুল টক। এর বাইরেও আমরা আরো অনেকগুলো অনুষ্ঠান করি, বিপুল খেলা, বিপুল আড্ডা, এরকম নানা বিষয়ে আমরা প্রোগ্রাম করার চেষ্টা করি, ক্ষুদ্র পরিসরে হলো। একই সঙ্গে আমরা চেষ্টা করছি বিভিন্ন কন্টেন্ট শেয়ার করার, মানে কন্টেন্ট তৈরি করে আপনাদেরকে জানানোর। এবং আমরা এই পেজ, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমরা আপনাদের সব সময় সহযোগিতা প্রত্যাশা করছি। আপনারা এই অনুষ্ঠান যারা দেখছেন এবং যারা দেখবেন সবাইকে স্বাগতম এবং অনুরোধ যে আপনারা বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি দশ মিনিট দেরিতে প্রোগ্রাম শুরু করার জন্য। নির্ধারিত সময় ছিল নয়টায়, নয়টায় আমরা টাইম দিয়েছিলাম, কিন্তু দশ মিনিট দেরি হয়েছে অনিবার্য কারণবশত। আজকে আমাদের এই অনুষ্ঠানে আলোচনার বিষয় আমরা নির্ধারণ করেছি কোটা'র মাধ্যমে কি তাহলে অযোগ্য অযোগ্যরা প্রশাসনে ঢুকছে। অর্থাৎ আপনারা নিশ্চয়ই জানেন যে কোটা নিয়ে গত কয়েক বছর ধরে তুমুল বিতর্ক হচ্ছে, আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। কোটা বিরোধী যারা যারা চাকরিতে বৈষম্যকে প্রশ্রয় দেন, বৈষম্যকে সমর্থন করেন, তারা কোটার বিরুদ্ধে তুমুল আন্দোলন করেছিলেন। এক পর্যায়ে সরকার প্রধান কোটা বিলুপ্ত করেছিলেন তার নির্বাহী আদেশে। পরবর্তীতে সেই কোটা প্রথা ধীরে ধীরে আবারও আদালতের মাধ্যমে আবারও সেটি পুনর্বহাল হতে যাচ্ছে, হয়েছে। সেই কোটা নিয়ে কেন এত বিরোধিতা? তাহলে কোটার কোটায় যারা চাকরি পান তারা কি অযোগ্য? যে ক্ষুদ্র নিগোষ্ঠী কিংবা পশ্চাৎপদ জনগোষ্ঠী যারা যারা গারো পাহাড়ে বাস করেন কিংবা হাওরে বাস করেন কিংবা উপকূলে বাস করেন অথবা পার্বত্য চট্টগ্রামে যারা একদম অবহেলিত জনগোষ্ঠী, তাদের মধ্য থেকে যারা চাকরি পান শিক্ষা দীক্ষায় নিজের যোগ্যতা বলে, তারা কোটা থেকে অবশ্যই পান, কিন্তু তাদের তাদের যোগ্যতা বলে পান। কিন্তু এখন প্রশ্ন উঠেছে, তাহলে কোটা কি তাহলে অযোগ্যরাই চাকরি করে? আর বিশেষ করে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে সমালোচনাটা সবচেয়ে বেশি, মুক্তিযোদ্ধা কোটা নিয়ে গাত্রদাহ সবচেয়ে বেশি, কিন্তু কেন? এই একটা প্রশ্ন, কিন্তু কেন? তারপরে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে সাম্প্রতিক সময়ে অনেক বিতর্ক হচ্ছে এবং মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে সক্রিয় একটি গোষ্ঠী, এবং প্রতিদিন আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম যদি খুলি, সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি আমরা দৃষ্টি দিই, দেখব যে নানাভাবে মুক্তিযোদ্ধা কোটাকে হেয় করা হয়েছে। অন্য সব কোটার ব্যাপারে যতটা না আক্রোশ বেশি, তার চেয়ে কয়েক গুণ বেশি আক্রোশ হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে। আর এই বিষয়ে আমরা কথা বলবো। আমরা আমন্ত্রণ জানিয়েছি আজকে আমাদেরকে অনুষ্ঠানে অহিদুল ইসলাম তুষার, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার সন্তান ও প্রজন্ম কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের সভাপতি। তুষার, আপনাকে স্বাগতম বিপুল টক অনুষ্ঠানে।
ধন্যবাদ বিপুল ভাই, আপনার অত্যন্ত জনপ্রিয় সাম্প্রতিক সময় একটা লাইভে সংযুক্ত করার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আপনার যারা শুভাকাঙ্ক্ষী শ্রোতা এবং আমাদের এই প্রোগ্রামকে যারা দেখছেন তাদেরকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আমার প্রশ্নটা হচ্ছে যে কোটা নিয়ে কেন এত সমালোচনা, কেন এত আলোচনা? তাহলে কোটার প্রার্থীরা কি সবাই অযোগ্য? প্রথম প্রশ্ন হচ্ছে কোটা নিয়ে এত সমালোচনা কেন? আমরা গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম দেখলেই, খুললেই দেখি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাভাবে কোটার বিরুদ্ধে সমালোচনা করা হচ্ছে এবং বিশেষ করে আমাদের দেশের যারা শ্রেষ্ঠ সন্তান, একাত্তরে যারা মুক্তিযুদ্ধ করেছিলেন, সেই শ্রেষ্ঠ সন্তানদের উত্তর উত্তরসূরিদের নানাভাবে নানাভাবে অবজ্ঞা করার মধ্য দিয়ে মূলত শ্রেষ্ঠ সন্তানদেরই অবজ্ঞা করা হয় এবং বলা হয় যে কোটা, মুক্তিযোদ্ধা কোটাটা দয়াপ্রবণ দেওয়া হয়েছে। সার্বিক বিষয়ে তা আমি বলতে চাই, কোটার মাধ্যমে যারা চাকরি পান বা কোটার আর সুযোগটা পান, যারা যারা এই প্রিভিলেজটা পান, তারা কি তাহলে অযোগ্য? প্রশাসনে তাহলে অযোগ্য লোকজন, শিক্ষকতায় তাহলে অযোগ্য লোকজন, চিকিৎসা সেবায় তাহলে অযোগ্য লোকজন? আমি কি বোঝাতে পারছি?
ধন্যবাদ।
জি।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি বিষয়টা। ধন্যবাদ বিপুল ভাই। অত্যন্ত আসলে যৌক্তিক এবং সমসাময়িক বা কোটা সম্পর্কিত যে প্রশ্নগুলি আসলে বারবারই উঠে আসছে, এই অত্যন্ত একটা সুন্দর টপিকস নিয়ে আজকে আপনি আলোচনা আলোচ্য সূচি করেছেন। আসলেও আমাদের কিছু বিষয় আসলে জানার দরকার, সেটা হচ্ছে এই কোটা ব্যবস্থা সম্পর্কে জানার আগে এই কোটা কি বা কেন দরকার বা কোটার আসলে ডেফিনেশনটা কি বা সংজ্ঞাটা কি সেটি আমরা আসলে জানি না, ঠিক আছে? এটা অত্যন্ত দুঃখজনক। এবং আপনার কোটার বিপরীত শব্দ একটা শব্দ তারা দাঁড় করিয়েছে, সেটা হচ্ছে মেধা, ঠিক আছে? এটা হচ্ছে সবচেয়ে আরো একটা তারা মানে প্র্যাকটিক্যালি যেটা করেছে, এটা আমি মনে করি একটা ইভিল উদ্দেশ্যে করেছে। কারণ আপনি দেখেন যে কোটার বিপরীত শব্দ কিন্তু আমি আপনার প্রশ্নের আগে একটু ভূমিকা টানি যে কোটার বিপরীত শব্দ কিন্তু মেধা হতে পারে না, ঠিক আছে? আপনার হতে পারে যাদের কোটা আছে তাদের কোটাধারী, যাদের কোটা নাই তাদের কোটা নাই, মানে কোটাবিহীন বা কোটা ছাড়া, ঠিক আছে? আর বেসিক্যালি সারা বিশ্বে কিন্তু এই কোটা ব্যবস্থাটাকে একটা অ্যাফার্মেটিভ অ্যাকশন হিসেবে দেখা হয়ে থাকে এবং সারা বিশ্বেই কিন্তু কোটা ব্যবস্থা আছে। আমেরিকা থেকে শুরু করে একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি পর্যন্ত কোটা ব্যবস্থা আছে এবং সেই কোটা ব্যবস্থাকে এটা একটা অ্যাফার্মেটিভ অ্যাকশন হিসেবে দেখা হয়, ঠিক আছে? কিন্তু বাংলাদেশের কিছু মানুষ অসৎ উদ্দেশ্যে এই কোটাটাকে আপনার নেগেটিভ সেন্সে ব্যবহার করছে। যেমন দেখেন যে তারা বারবারই বলছে যে মেধা কোটা এবং হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা।
বেসিক্যালি বিশ্বের কোনো দেশেই এভাবে বলা হয় না। একটাকে বলা হয় জেনারেল কোটা, যেটাকে আমরা সাধারণ কোটা বলে থাকি, আর একটা হচ্ছে ডিস্ট্রিক্ট কোটা বা হচ্ছে কি রিজার্ভ কোটা, যেটাকে আমরা সংরক্ষিত কোটা বলে থাকি, ঠিক আছে? অর্থাৎ quota can be classified into two kinds, একটা হচ্ছে জেনারেল কোটা যেটাকে সাধারণ কোটা বলে থাকি, আর একটা হচ্ছে আপনার রিজার্ভ কোটা যেটাকে সংরক্ষিত কোটা বলে থাকি। এইভাবে হচ্ছে দুইটা কোটা। কারণ হচ্ছে আপনি দেখেন যে আমি যদি একশো টাকার একটা নোটকে দুই ভাগে ভাগ করি তাহলে পঞ্চাশ পঞ্চাশ বা ফিফটি ফিফটি পড়ছে, কিন্তু ওইটাকে আপনি কোনো একটা অংশকে সুপিরিয়র ফিফটি বা হচ্ছে ইনফিরিয়র ফিফটি সেটা কিন্তু বলতে পারবেন না। আপনি দেখেন কখনো কি বলতে পারবেন যে সে দুইজন মানুষকে দুই দাগে দাঁড় করাইছেন, সে আপনার উন্নত এবং সে অনুন্নত, দুইজনই মানুষ, ঠিক আছে? বা পঞ্চাশ টাকাকে দুই ভাগে ভাগ করলে পঁচিশ পঁচিশ করে পড়বে, কিন্তু আপনি কখনোই বলতে পারবেন না যে সে সুপিরিয়র টোয়েন্টি ফাইভ বা সে হচ্ছে ইনফিরিয়র টোয়েন্টি ফাইভ, দুইজনের সমান। কিন্তু আমাদের বাংলাদেশে এই কোটা ব্যবস্থাটাকে এই যে তারা মেধা আর একটা হচ্ছে কোটা করেছে, তার মানে হচ্ছে আলটিমেটলি এই কোটা ব্যবস্থাটাকে পরিকল্পিতভাবে হেয় প্রতিপন্ন করেছে, কিন্তু এটা একটা অসৎ উদ্দেশ্যে এবং একটা সুকৌশলে কাজটা করে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনার প্রশ্নে আসি যে কোটা মাধ্যমে কি প্রশাসন অমেধাবী ঢুকছে নাকি আপনার প্রশাসন মেধাশূন্য হয়ে যাচ্ছে, এটা একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে আসলে মেধা কি, আমাদের তো সেটাই জানার দরকার। আমি বারবারই বলি, এখন আমরা মুক্তিযোদ্ধার সন্তান হওয়ার কারণে বা প্রজন্ম হওয়ার কারণে আমরা অমেধাবী হয়ে গেছি, আর মুক্তিযোদ্ধার সন্তানের বাহিরে বা অন্য যারা আছে তারা সবাই মেধাবী হয়ে গেছে। আমি আসলেও আপনি একজন সিনিয়র সাংবাদিক, অভিজ্ঞ ব্যক্তি, আসলে মেধা কি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এরকম কোন বিভিন্ন মন্ত্রণালয় আছে, জনপ্রশাসন বা অন্য কোনো মন্ত্রণালয় আছে, সেই মন্ত্রণালয় থেকে কোনো পরিপত্র বা আদেশ আছে কিনা যে মেধা কাকে বলা হয়, বা হচ্ছে একজন ছেলে বা একটা মেয়ে তার জিপিএ বা সিজিপিএ কত পেলে সে মেধাবী হতে পারে, বা একটা ছেলে বা একটা মেয়ে একটা প্রশ্ন কত ঘন্টায় মুখস্থ করলে সে তাকে মেধাবী বলা যেতে পারে, বা একটা প্রশ্ন মুখস্থ করার পর আপনার স্মৃতি শক্তিতে কতদিন থাকার পর পর্যন্ত তাকে মেধা বলা হয়, ঠিক আছে? এখন আলটিমেটলি আপনি আমাকে অমেধাবী বলে ট্যাগ দিচ্ছেন, আর একজন সাধারণ প্রার্থী কিন্তু সে মেধাবী হয়ে যাচ্ছে। দেখেন যে একটা ছেলে S S C, inter, honours, master সবার সাথে উন্মুক্ত প্রতিযোগিতার মাধ্যমে পাশ করে থাকে, সেটা আপনার কোটা মুক্তিযোদ্ধা পরিবারের হোক আবার বাহিরের হোক, ঠিক আছে? তো এইখানে আপনার কোন মানদণ্ডে কাকে মেধাবী বলা হচ্ছে আমি জানি না। তো এখানে একটা বিষয় অবশ্য বলে রাখা ভালো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের একজন অধ্যাপক বারবারই বলছিলেন, একটা ভিডিও ভাইরালও হয়েছে, আমি এটা নিজেও পোস্ট করেছি, যে বিশ্বের বা পৃথিবীতে কোনো মানুষকে অমেধাবী বলার সুযোগ নাই।
প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ ক্ষেত্রে মেধাবী। অর্থাৎ আপনি যদি বাংলা ভালো পারেন, আপনি আপনার বাংলায় মেধা আছে। আপনি যদি ইংলিশ ভালো পারেন তাহলে ইংলিশে আপনার ভালো মেধা আছে, কিন্তু আপনি গণিত পারেন না, তার মানে গণিতে আপনার দুর্বলতা আছে, কিন্তু আপনার মেধা নাই সেটা বলার কোনো সুযোগ নাই। অর্থাৎ প্রত্যেকটা মানুষই কিন্তু নিজ নিজ প্রতিভায় সে অনেকটাই মেধাবী, ঠিক আছে? আপনি কয়েকদিন আগেও দেখেন যে একজন প্রতিবন্ধী, সে চলতে পারে না, সে কিন্তু একটা বাইক পর্যন্ত আবিষ্কার করেছে, আমরা ভাইরাল হয়েছে একটা নিউজ দেখলাম। তার কিন্তু একটা সাইড প্রতিবন্ধকতা আছে। আমরা অনেক সময় প্রতিবন্ধীদেরকে এই যে প্রতিবন্ধী বলে থাকি, কিন্তু আমি দেখেছি যে আমার কিছু ফ্রেন্ড সার্কেল ছিল যারা আপনার চোখে দেখে না, তাদেরকে আমরা রেকর্ডিং করে দিতাম। আপনি চিন্তা করতে পারেন যে একটা ছেলেকে টেপ রেকর্ডারে আমরা রেকর্ডিং করে দিতাম, সেইটা শুনতো, পড়তো, তারপর হচ্ছে একটা শ্রুতি লেখক দিয়ে সে পরীক্ষা দিত এবং সে খুব ভালো করতো। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় আট নয় সেশনে আমার একটা ফ্রেন্ড ছিল, সে মাস্টার্সে আপনার সেকেন্ড হয়েছে, অর্থাৎ থ্রি পয়েন্ট সেভেন ফাইভ পেয়েছিল ইতিহাস থেকে, সে কিন্তু চোখে দেখে না। তাহলে দেখেন তার পিছনে কিন্তু আরো এক থেকে দেড়শো স্টুডেন্ট আছে, সে দ্বিতীয় স্থান অধিকার করেছিল, তার পিছনে কিন্তু আরো এক থেকে দেড়শো জন স্টুডেন্ট আছে, সবাই কিন্তু তাকে প্রতিবন্ধী বলছে। তাহলে আপনি তাকে প্রতিবন্ধী বলার সুযোগ রাখেন? কখনোই না। অর্থাৎ যার যেখানে প্রতিবন্ধকতা আছে সেইখানেই তাকে, সেই জায়গাটাতে তার মেধা নেই, কিন্তু অন্য সকল জায়গায় মেধা আছে। তো প্রশ্ন হচ্ছে যে এই যে কোটা ব্যবস্থার মাধ্যমে প্রশাসনে অমেধাবী নিয়োগ হচ্ছে কিনা, এখন কিভাবে নিয়োগ হবে বলেন? যে বর্তমানে যে চাকরি বাজার, যেটা চাকরি পাচ্ছি, এখানে মেধার মানদণ্ড কোথায়? আপনারা জানেন বর্তমানে যে সিভিল সার্ভিস যে প্রশাসনগুলিতে আমরা যারা বিশ্ববিদ্যালয়গুলো পড়াশোনা করে আসছি, বিভিন্ন জন বিভিন্ন সাবজেক্টে পড়াশোনা করে আসছি, কিন্তু যারা চাকরি বাজারে যায় তাদের কিন্তু সবই একই সিলেবাস। অর্থাৎ আপনি বাংলা পড়বেন, ইংলিশ পড়বেন, সাধারণ জ্ঞান পড়বেন, ওই যে বাংলাদেশের রাজধানী ঢাকা, চিলির রাজধানী সান্টিয়াগো, সান্টিয়াগো, এইভাবে পড়তে থাকি আমরা আসলেও, ঠিক আছে? এই বিষয়ে সাদিক স্যার একটা কথা বলছিল, ভালো লেগেছিল, যেন আমরা মেধাবী খুঁজি না, একজন ধৈর্যশীল মেধাবী খুঁজি, অর্থাৎ যারা দীর্ঘ সময় টেবিলে বসে থেকে ধৈর্য ধারণ করতে পারবে। আপনি দেখেন যে একটা চাকরি পেতে কিন্তু আমাদের বর্তমান যুব সময়ের পাঁচ থেকে ছয় বছর লেগে যাচ্ছে, চারটা পাঁচটা ছয়টা পর্যন্ত বিসিএস এর ভাইবা দিচ্ছে, ঠিক আছে? এখানে আসলেও যে যতটুকু সময় দিতে পারবে, ধৈর্য শক্তি দিয়ে বা ওখানে আপনার স্ট্রেংথ নিয়ে বসে থাকতে পারবে, পড়াশোনা করতে পারবে, তারাই বর্তমানে সফল হচ্ছে, ঠিক আছে? এখন যারা নিয়োগ পাচ্ছে তারা কি, যারা নিয়োগ পাচ্ছে তাদেরকে প্রশিক্ষণ ছাড়া, মনে করেন যে এক বিসিএস পরীক্ষা হলো, যারা হচ্ছে আপনার নিয়োগ পেয়েছে, সুপারিশপ্রাপ্ত হয়েছে, তাদেরকে কোথাও কি আপনারা দেখেছেন যে আপনার প্রশিক্ষণ ছাড়া, কোনো ধরনের ট্রেনিং ছাড়া তাদেরকে কোনো জায়গায় পদায়িত করা হয়েছে কিনা, বা তারা কি করতে পেরেছে? অথবা যারা পায় নাই তাদেরকে যদি প্রশিক্ষণ ছাড়া, যারা চাকরি পেয়েছে আর যারা পায় নাই, অর্থাৎ রিটেন থেকে যারা বাতিল হয়েছে বা প্রিলি থেকে যারা বাতিল হয়েছে, ভাইবা থেকে যারা বাতিল হয়ে গেছে, তারা কি মনে করেন যে যারা পাশ করেছে তাদের সাথে পারবে না? অবশ্যই তারা পারবে। কিন্তু যারা পারছে, যারা আপনার সুপারিশপ্রাপ্ত হয়েছে, তাদেরকে আপনার গভর্নমেন্ট থেকে কি করা হচ্ছে, যারা আপনার নির্বাহী ম্যাজিস্ট্রেটে যাচ্ছে তাদেরকে এক ধরনের একটা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। যারা পুলিশে যাচ্ছে আপনি নিশ্চয়ই জানেন যে এক বছরে একটা দীর্ঘ প্রশিক্ষণ দেওয়া হয়, ঠিক আছে? বা অন্যান্য সার্ভিসে যারা যাচ্ছে তাদেরকেও কিন্তু একটা প্রশিক্ষণ দেওয়া হয়। অর্থাৎ এখানে মেধা বলতে পুরো জিনিসটাই হচ্ছে অভিজ্ঞতা। আপনি অভিজ্ঞতার বাহিরে, আপনি আপনার দক্ষতার বাহিরে আপনাকে যদি দক্ষ করে না তোলা হয়, সেটা আপনার কোনোভাবেই চালানো সম্ভব না। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে আমরা কিভাবে, বা মুক্তিযোদ্ধা প্রজন্ম বা মুক্তিযোদ্ধা সন্তানরা কিভাবে অমেধাবী? এখন দেখেন যে নিয়োগ প্রক্রিয়াটা আমরা অনেকেই জানি না, ঠিক আছে? বর্তমানে বিসিএস বা অন্যান্য গভর্নমেন্ট যে চাকরিগুলি আছে সেইখানে যে সার্কুলার দেওয়া হয়, সবার জন্য কিন্তু যে যোগ্যতা থাকে, রুলস এন্ড রেগুলেশন বা কন্ডিশন যেগুলি থাকে, সবার জন্য কিন্তু শর্ত সমান, ঠিক আছে? আপনার যে আবেদনের যোগ্যতা, অর্থাৎ সাধারণ কোটার প্রার্থীদের জন্য যে যোগ্যতা থাকে, ঠিক আমি কোটাধারী বা আমার একটা বিশেষ কোটা আছে, সেটা প্রতিবন্ধী বা মুক্তিযোদ্ধা বা অন্য যে কোনো কোটা, তাদের জন্য কিন্তু সেম আপনার যোগ্যতা থাকবে। বিষয়টি এরকম না যে
একদম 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 প্রায় সঠিক জায়গায় আসছেন। একটু আপনাকে আপনার মাইক্রোফোনটাকে আর একটু নিচে নামানো যাবে কিনা, মাইক্রোফোনটা বোধহয় সাউন্ডটা একটু বেশি আসতেছে। আর আপনি একদম পারফেক্টলি যে ইয়েটা করতেছেন সেটা হচ্ছে যে আমার জানার আগ্রহ যে মেধার তো কোনো সংজ্ঞা নাই প্রথমত, আর যারা মেধা কোটা, যারা বিভিন্ন কোটায় চাকরি পান, প্রতিবন্ধী কোটা কিংবা ধরেন আদিবাসী কোটা, নৃগোষ্ঠী কোটা, কোটা যে কোটায় চাকরি পান না কেন, নারী কোটা, তাকে কি আলাদা প্রশ্ন করা হয় নাকি? মানে না, আমি আমার প্রশ্নটাই জিজ্ঞাসা, তাকে কি প্রিলি বা বাই বাই বা লিখিত পরীক্ষায় কি আলাদা প্রশ্ন যে এদেরকে কোটায় নেওয়া হবে, এদের প্রশ্ন আলাদা, এইরকম কোনো কিছু আছে নাকি?
না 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 বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা মানুষের জন্য আবেদনের সমান যোগ্যতা কোটাধারী এবং কোটার বাহিরে, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত হচ্ছে আবেদন করার পর মনে করেন বিসিএস এ গত বর্তমান যে বিসিএস এর আবেদনকারীর সংখ্যা হচ্ছে প্রায় চার লাখের উপরে, ঠিক আছে? আমরা মাঝে মাঝে আপনার নিউজ করে থাকেন যে বিশ্বের এমন কোন দেশ আছে অনেক দেশের জনসংখ্যার চেয়েও বেশি আবেদন বিসিএস এ আবেদন করে থাকে। সেইখানে আপনার সকল কোটাধারী এবং হচ্ছে সাধারণ কোটার প্রার্থী, ঠিক আছে, সাধারণ কোটা এবং সংরক্ষিত কোটার প্রার্থী একই প্রশ্নে উন্মুক্ত প্রতিযোগিতা করে তারা হচ্ছে প্রিলিমিনারি কৃতকার্য হয়, ঠিক আছে? মনে করেন যে পাঁচ লক্ষ স্টুডেন্ট বিসিএস এ পরীক্ষা দিল, সাপোজ আটত্রিশতম বিসিএস এর কথাই যদি আমি বলি, আমি আবেদনকারী সংখ্যাটা একুরেটলি বলতে পারছি না, ঠিক আছে? তাহলে মনে করেন পাঁচ লক্ষ আবেদন করলো, সেখানে আমার জন্য, আপনার জন্য, আমাদের সবার জন্য সবাই আমরা আপনার একই যোগ্যতায় আবেদন করলাম এবং হচ্ছে সবাই উন্মুক্ত প্রতিযোগিতা করলাম একই প্রশ্নে, কিন্তু প্রশ্ন কিন্তু আলাদা না, ঠিক আছে? এখানে একটা কথা বলে রাখা ভালো যে ভারতের কোটা সিস্টেম কিন্তু বিপুল ভাই, যে তারা কিন্তু শুধু কোটাধারীদের সাথে কোটাধারীরা আপনার কম্পিটিশন করে থাকে, অর্থাৎ তাদের প্রশ্ন হবে আলাদা, ঠিক আছে? অর্থাৎ কোটাধারীদের সাথে কোটাধারী ভিন্ন প্রশ্নে পরীক্ষা দেবে। কিন্তু বাংলাদেশের সিস্টেম হচ্ছে যেন আপনার একই প্রশ্নে সবার সাথে উন্মুক্ত প্রতিযোগিতার মাধ্যমে প্রিলিমিনারি পাস করতে হয়। এখন আপনি পাঁচ লক্ষ পরীক্ষার্থী আবেদন করেছে প্রিলিমিনারির জন্য, পিএসসি একটা অঘোষিত নিয়মের মতোই রাখে যে আপনার সাত পার্সেন্ট, ঠিক আছে? আপনি যদি সাত পার্সেন্ট রাখে তাহলে বিসিএস রিটেনের জন্য রাখে বারো থেকে চোদ্দ হাজার, ঠিক আছে? তাহলে চোদ্দ হাজার পরীক্ষার্থী রাখবে, তারা কিন্তু মুক্তিযোদ্ধা কোটা বা অন্যান্য যে কোটাধারীরা আছে তারাও কিন্তু এখানে টিকবে, ঠিক আছে? এখানে কিন্তু কোটা সিস্টেম নাই। এবং যা এই যে বারো থেকে চোদ্দ হাজার পরীক্ষার্থী আছে তারা কিন্তু কি করবে, সবার সাথে এই চোদ্দ হাজার পরীক্ষার্থীর সাথেই উন্মুক্ত প্রতিযোগিতার মাধ্যমে তারা কি করবে, লিখিত পরীক্ষা দিবে। এবং এই যে লিখিত পরীক্ষা কিন্তু কোটা কোনো সিস্টেম নাই। আপনি অনুসন্ধানী সাংবাদিক, আপনি হয়তো পিএসসির সাথে কথা বললেও পারবেন যে রিটেনে কোনো ধরনের কোটা ব্যবস্থা নাই, অর্থাৎ সবার সাথে উন্মুক্ত প্রতিযোগিতা করে আপনার রিটেন পাস করতে হয়, ঠিক আছে?
না, তাহলে তাহলে প্রশ্নটা আসলো, তাহলে কেন কোটাধারী যারা যারা কোটার চাকরি পান, যারা জেলা কোটায় কিংবা আপনি ক্ষুদ্র নিগোষ্ঠী কোটায়, মুক্তিযোদ্ধা কোটায় কিংবা প্রতিবন্ধী কোটায়, নারী কোটায় যারা চাকরি পান, তাহলে তারা তাদেরকে কোন যুক্তি বলে বলা হয় যে এরা অমেধাবী, অযোগ্য?
না, এটা আপনি বলছিলেন যে কোটা কোটা শুনলেই গাত্রদাহ সৃষ্টি হয়। আর একটা বিষয় হচ্ছে অজ্ঞতা আছে, ঠিক আছে? আমি ওইটা বলে শেষ করে নেই যে এই যে যেন আপনার প্রিলিমিনারি রিটেন পাস করলেন উন্মুক্ত প্রতিযোগিতার মাধ্যমে, পরবর্তীতে আপনি যখন ভাইভাতে যাবেন তখন ভাইবার মাধ্যমে কিন্তু একটা নির্দিষ্ট মার্কস থাকে। বিসিএস এ আপনার দুইশো মার্কস আছে ভাইভাতে, সেইখানে আপনাকে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস পেতে হবে, ঠিক আছে? তাহলে আপনি কৃতকার্য হবেন। অর্থাৎ এই যে সকল পরীক্ষার্থীদের সাথে উন্মুক্ত প্রতিযোগিতার মাধ্যমে সমান যোগ্যতা নিয়ে প্রিলি, রিটেন, ভাইবা পাস করার পর আপনার প্রায়োগিক ক্ষেত্রে কোটা ব্যবস্থা কাউন্ট করা হয়। এখন কোথায় কোটা ব্যবস্থার সুযোগ সুবিধা আমরা পাচ্ছি এটাও আমরা ক্লিয়ার করা দরকার। মনে করেন যে আপনার জেনারেল সিট আছে পাঁচশো একটা বা পাঁচশত সিট আছে, ঠিক আছে? আপনার এদিকে অ্যাডমিন, পুলিশ, আনসার বা ট্যাক্স বা এরকম। তো দেখা যাচ্ছে যে আমার ওইখানে কিন্তু ওই পাঁচশোর ভিতরে আমি মনে করেন যে থার্টি পার্সেন্ট অনুযায়ী কোটা পেয়ে যাচ্ছি, বা অ্যাডমিনে হচ্ছে থার্টি পার্সেন্ট অনুযায়ী আমি একশো জন থাকলে আমি ত্রিশ জন পেয়ে যাচ্ছি। তখন দেখা যাচ্ছে একজন সাধারণ ছেলে আপনার পাঁচশো একতম হইলে সে কারিগরি বা হচ্ছে নন ক্যাডারে চলে যায়, কিন্তু আমার কোটা থাকার কারণে আমি যদি পাঁচশো পাঁচ বা ছয়শো বা সাড়ে পাঁচশো বা হচ্ছে একটু পিছনে থাকি, তখন হচ্ছে এই কোটা থাকার কারণে আমি একটু এগিয়ে যাই। অর্থাৎ বাংলাদেশে কোটা ব্যবস্থার এই যে কোটাধারীরা যারা আছে তারা শুধু এই ফেসিলিটিটুকু পেয়ে থাকে, কিন্তু ভারতের সিস্টেম হচ্ছে যে যারা কোটাধারী, যারা সংরক্ষিত কোটা আসনে, তারা ভিন্ন প্রশ্নে তাদের ভিতরে শুধু কম্পিটিশন হবে, ঠিক আছে? কিন্তু বাংলাদেশে এটা সম্পূর্ণ আলাদা। তাহলে গাত্রদাহ কোথায়? গাত্রদাহটা হচ্ছে যে এই কোটার মাধ্যমে মুক্তিযুদ্ধের একটা অংশ প্রশাসনে ঢুকছে, অন্য কোটা নিয়ে গাত্রদাহ কম, আপনি হয়তোবা জেনে থাকবেন, আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন যে তাদের প্রতিবন্ধী কোটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, পোষ্য কোটা নিয়ে মাথা ব্যথা নাই, আপনার অন্যান্য কোনো কোটা নিয়ে মাথা ব্যথা নাই, দৃষ্টি কোটা নিয়ে মাথা ব্যথা নাই, শুধু মাথা ব্যথা হচ্ছে আপনার মুক্তিযোদ্ধা কোটা নিয়ে। কারণ হচ্ছে তারা বুঝতে পারছে যে এইখান থেকে কোটা থাকলে কিছু কিছু মুক্তিযোদ্ধার সন্তান বা প্রজন্ম প্রশাসনে ঢুকছে, এবং এইটা যদি থাকে তাহলে প্রশাসনে তাদের উপস্থিতি থাকবে, জানান দিবে। কিন্তু যারা সেই দু হাজার চল্লিশ সালের পর যেটা ক্ষমতাটা দখল করার জন্য দিবা স্বপ্ন দেখছে সেই সাম্প্রদায়িক শক্তি, তাদের জন্য একটা বাধার সম্মুখীন হবে। আচ্ছা, দুইটা এখানে একটা বিষয় আপনাকে দুইজন বিখ্যাত ব্যক্তির রেফারেন্স আমি একটু দিতে চাই, সেটা হচ্ছে যে কোটাদারীরা বা যারা কোটায় নিয়োগপ্রাপ্ত হয় তারা অমেধাবী কিনা। দুইজন ব্যক্তির আপনার যারা কাজ করেছেন, অর্থাৎ পিএসসির দুইজন সাবেক চেয়ারম্যানের দুইটা উদ্ধৃতি আছে, আমি আপনাকে একটু আহ আপনার মাধ্যমে দর্শকদের জানাতে চাই যে কি বলেছেন তারা। কোটার প্রার্থীরা অমেধাবী কিনা সে বিষয়ে পিএসসি সাবেক চেয়ারম্যান মোহাম্মদ সাদিক, যে কোটা বাতিলের সময় একটা আপনার প্রতিবেদন দেওয়া হয়েছিল কোটা সংস্কার সংক্রান্ত প্রতিবেদনে উনি উল্লেখ করেছিলেন যে কোটা প্রার্থীরা অমেধাবী কিনা এই বিষয়ে পিএসসি সাবেক আপনার চেয়ারম্যান সাদিক বলেছেন যে অনেকের ধারণা যে বিসিএস পরীক্ষায় যারা বিভিন্ন কোটার আওতায় নিয়োগ পেয়ে থাকে তারা মেধাবী নয়, কিন্তু বিষয়টি সঠিক নয়। উদাহরণ হিসেবে তিনি বলেন, পঁয়ত্রিশতম বিসিএস পরীক্ষায় মোট দুই লক্ষ চুয়াল্লিশ হাজার একশত সাত জন প্রার্থীর আবেদন পাওয়া যায়। তাদের মধ্য থেকে লিখিত ও মৌখিক পরীক্ষায় পাঁচ হাজার পাঁচশত তেত্রিশ জন প্রার্থী কৃতকার্য হয়। এদের মধ্য থেকে মেধা কোটা ও অন্যান্য কোটার প্রাপ্যতার ভিত্তিতে দুই হাজার একশত একাশি জন প্রার্থীকে বিভিন্ন ক্যাডারে সাময়িকভাবে নিয়োগের জন্য সুপারিশ করা হয়। সুতরাং শুধু লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্য থেকেই কোটার প্রাপ্যতার ভিত্তিতে নির্বাচন করা হয়। অর্থাৎ যে সকল প্রার্থীদের সুপারিশ করা হয় তারা সকলেই অত্যন্ত মেধাবী। মুক্তিযোদ্ধা কোটার মাধ্যমে প্রশাসনিক, এই যে আপনি আনসারটা পেয়ে যাবেন একবারে একুরেট আনসার, এটা হচ্ছে B D news twenty four dot com, পনেরো এপ্রিল দু হাজার আঠারো সালে একটা নিউজ করেছিল। সেটা হচ্ছে তৎকালীন পিএসসি যে চেয়ারম্যান ছিলেন ডক্টর সাদত স্যারের একটা তারা মতামত ব্যক্ত করেছে, আপনি ওটা অনলাইনে পাবেন যে মুক্তিযোদ্ধা কোটার মাধ্যমে প্রশাসনে অমেধাবীদের নিয়োগ দেওয়া হচ্ছে কিনা এই প্রশ্নে ডক্টর সাদত ব্যাপক প্রতিবাদ করেন।
আপনার আপনার নেট ডিস্টার্ব করছে, আপনার ইন্টারনেট ডিস্টার্ব করতেছে বোধহয়।
হ্যাঁ, শোনা যাচ্ছে এখন?
আবার কি একটু রিপিট করবেন? জি, আপনি রিপিট করবেন একটু?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আমি যেটা বলছিলাম যে এই যে আপনার যে আজকে আলোচনার টপিক যে প্রশাসন কোটার মাধ্যমে প্রশাসনে অমেধাবী ঢুকছে কিনা।
আপনি আপ- জি জি, রাইট, ঠিক আছে,
হ্যাঁ, শোনা যাচ্ছে? আচ্ছা, আমি আবার রিপিট করছি।
হ্যাঁ
আজকের যে আপনার আলোচনার টপিকস সেইটা হচ্ছে তৎকালীন পিএসসি সাবেক চেয়ারম্যান আপনার সাদত স্যারের একটা উদ্ধৃতি দিলে আপনি ক্লিয়ার আনসার পেয়ে যাবেন। তিনি বলেছিলেন, অর্থাৎ পিএসসির সাবেক চেয়ারম্যান ডক্টর সাদত স্যার বলেছিলেন যে মুক্তিযোদ্ধা কোটার মাধ্যমে প্রশাসনে অমেধাবীদের নিয়োগ দেয়া হচ্ছে এমন প্রচারণার প্রতিবাদ করেন তিনি। তিনি বলেন, আড়াই লাখ পরীক্ষার্থীর মধ্য থেকে পাঁচ হাজার যারা উত্তীর্ণ হন তারা অত্যন্ত মেধাবী হিসেবে মেধা তালিকায় আসেন। এটা আপনার B D news twenty four dot com এর আপনি পেয়ে যাবেন একবারে স্পষ্টত। আমি একটু দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন, স্পষ্টত এখানে লেখা আছে, এই যে এই যে ডক্টর সাদত স্যারের আপনার হচ্ছে আঠারো এপ্রিল স্পষ্টত বলেছেন উনি যে যারা হচ্ছে প্রিলি রিটার্ন পাস করে আসে তারা অত্যন্ত মেধাবী, এবং এটার তিনি তীব্র প্রতিবাদ করেন যে প্রশাসনে কোটার মাধ্যমে অমেধাবী নিয়োগ দেওয়া হচ্ছে কিনা।
জি।
সেটার রেফারেন্স হচ্ছে আপনার এই যে পনেরোই এপ্রিল দু হাজার আঠারো সালে তিনি এই যে বিডি নিউজ টোয়েন্টি ফোর এর সাথে এটা কিন্তু কথা বলেছিলেন। তাহলে যেখানে পিএসসি সাবেক দুইজনের চেয়ারম্যানের আপনি দুইটা রেফারেন্স কিন্তু আমি দিয়ে দিচ্ছি, এটা যে কেউ চাইলে আমি রেফারেন্স গুলি দিতে পারবো, আমার কাছে লিখিত অবস্থা আছে। তাহলে তারা যদি বলে থাকে যে এটা আমার কথা না, হয়তোবা যারা কোটার বিরুদ্ধে আছে তারা বলবে হয়তোবা আমি আমার মতো করে মন গড়া করে গাল গল্প করছি। এটা হচ্ছে পিএসসির দুইজন সাবেক চেয়ারম্যান, সদ্য সাবেকে ছিলেন সাদিক স্যার, যার আমলে কোটা ব্যবস্থা বাতিল হয়েছে কিন্তু, ঠিক আছে, সাদিক স্যারের আমলে বাতিল হয়েছে, এবং উনি স্পষ্টত বলেছেন যে কোটার মাধ্যমে যারা নিয়োগ পায় তারা অত্যন্ত মেধাবী, কারণ তারা প্রিলি রিটেন ভাইবা পাস করেই নিয়োগ পেয়ে থাকে। এবং পূর্বে যিনি ছিলেন আমাদের সাদত সাদত স্যার, তিনিও কিন্তু বলেছেন যে কোটার মাধ্যমে প্রশাসনে অমেধাবী নিয়োগ দেওয়া হচ্ছে, এটা একদমই অমূলক, এবং উনি তীব্র নিন্দা প্রতিবাদ জানান, ঠিক আছে। এবং তিনি বলেন যে যারা প্রিলি রিটেন পাস করে আপনার নিয়োগ পাচ্ছে তারা কিন্তু অত্যন্ত মেধাবী, ঠিক আছে। এই যে আপনার আজকের টপিকস এর আলোচনা যেটা ছিল, এটা কিন্তু আপনার সাদত স্যারের এক কথাই কিন্তু আসলে পরিষ্কার হয়ে গেছে,
তার মানে তার মানে অযোগ্যরা কোনোভাবেই প্রশাসনে ঢুকছেন না কোটা'র মাধ্যমে, এটা তো পরিষ্কার নাকি?
কোনো সুযোগ নাই, ঠিক আছে। অর্থাৎ বাংলাদেশের যে নিয়োগ পরীক্ষা দেখেন যে আমাদের পাঁচ লক্ষ বা চার লক্ষ পরীক্ষার্থী আবেদন করে থাকে, এইখানে অনলি আপনার প্রিলিমিনারি কৃতকার্য হয় বারো থেকে চোদ্দ হাজার, এগুলি রেকর্ড আপনারা পাচ্ছেন, পাবেন। তাহলে যারা কখনো পাশই করতে পারে নাই তারা কিভাবে মেধাবী হয়ে যায়, আর যারা হচ্ছে প্রিলি পাস করে, রিটেন পাস করে, ভাইবা পাস করে একটা ক্যাডারের জন্য সুপারিশ প্রাপ্ত হয়, তারা কিভাবে অমেধাবী হয় আপনি বলেন। এবং মুক্তিযোদ্ধা কোটার প্রার্থীরা, আমি আপনাকে বলি, এটা তো সত্যি কথা যে যেহেতু আমার বাবা দেশটা স্বাধীন করেছে, তার অনেক ত্যাগ তিতিক্ষা আমরা শুনেছি, মায়ের কাছ থেকে শুনেছি, বাবার কাছ থেকে শুনেছি, এখনো শুনে যাচ্ছি। সেই ক্ষেত্রে এই দেশের প্রতি, এই দেশের মানুষের প্রতি আমাদের ভালোবাসা বা নিঃসন্দেহে অনেক বেশি দেশপ্রেমটা, ঠিক আছে। যখন এই যে আপনার যারা নিয়োগপ্রাপ্ত হয় মুক্তিযোদ্ধা কোটার বা অন্যান্য যে প্রার্থীরা, যাদেরকে প্রশিক্ষণ দিয়ে বা পদোন্নতি দেওয়া হয়, আপনি দেখবেন আমি অনেক রেকর্ড আছে বা অনেক তালিকা আমার কাছে আছে যে মুক্তিযোদ্ধা কোটায় যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে তারা এখানে সবচেয়ে বেশি ভালো করছে, সবচেয়ে বেশি তারা এখানে ভালো করে। মেধা তালিকা এখানে হঠাৎ যারা প্রশিক্ষণ দিয়ে আপনার যখন প্রশিক্ষণে প্রশিক্ষণ হয়ে থাকে, বিভিন্ন প্রশিক্ষণ হয়ে থাকে এক বছর বা দুই বছর মেয়াদী, তারা এখানে যারা কোটার প্রার্থী তারা সবচেয়ে বেশি ভালো করে, ঠিক আছে। এবং তাদেরকে আপনি কিভাবে অমেধাবী বলেন? তো এটা আমার মনে হচ্ছে এক হচ্ছে আমি কখনোই সবাইকে আপনার গণহারে জামাত শিবির স্বাধীনতা বিরোধী বলতে রাজি নাই। এখানে কোটা ব্যবস্থা সম্পর্কে মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষের অজ্ঞতা আছে, অর্থাৎ কোটার প্রয়োগ পদ্ধতি বা হচ্ছে আপনার যে বাছাই প্রক্রিয়াটা, এটা মানুষের একটা অজ্ঞতা আছে মুষ্টিমেয় মানুষের অংশে। দ্বিতীয়ত একটা মানুষের অংশ আছে যারা হচ্ছে মুক্তিযুদ্ধ নিয়ে গাত্রগাহ, অর্থাৎ আপনি আগে যেটা বললেন যে এই যে মুক্তিযুদ্ধের সন্তানরা প্রজন্মরা নিয়োগ পেলে তাহলে প্রশাসনে তাদের একটা উপস্থিতি থাকবে। আর মুক্তিযুদ্ধ বিরোধী যে একটা অংশ আছে যারা হচ্ছে একচল্লিশ চল্লিশ ছিচল্লিশ সালের পরে যারা ক্ষমতায় দখল করতে চায়, যাতে হচ্ছে প্রশাসনে কোনো মুক্তিযুদ্ধের পক্ষের লোক না থাকে এবং তারা দখল করে নেয়, এইটা হচ্ছে আরেকটা অংশ। সেই জন্য দুই হাজার আঠারো সালে বিভিন্নভাবে বিভিন্ন তথ্য উপাত্ত যেগুলো হচ্ছে গুজব, প্রপাগন্ডা, মিথ্যা, অপব্যাখ্যা বিভিন্নভাবে দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন, সোশ্যাল মিডিয়া বা হচ্ছে আপনার ইলেকট্রনিক নিউজ, প্রিন্ট মিডিয়া, মাঝারি মানের যে সাংবাদিকরা ছিল এরা হই হুল্লা করেছে, ঠিক আছে, সব অপব্যাখ্যা ছিল এবং গুজব রটিয়েই এক সময় আন্দোলনকে একবারে চাঙ্গা করে নিয়েছে। বিভিন্ন ধরনের গুজব ছিল ওই সময়টাতে, ঠিক আছে। তো এখানে আসলে কাউকে অমেধাবী বলার আসলে বিপুল ভাই সুযোগ নেই।
একদম একদম আমরা শুনলাম। আজকে আমরা নিশ্চয়ই আরো কয়েকটি বিষয় আছে, আমরা আগামীতেও আপনার সাথে আবার কথা বলবো। এই যে মুক্তিযোদ্ধা কোটায় যারা চাকরি পাচ্ছেন, এখানে অমুক্তিযোদ্ধা অনেক আছেন যারা সনদ নিয়ে নিয়েছেন মুক্তিযোদ্ধা নিয়ে মুক্তিযোদ্ধা বনে তাদের পরিবারকে সুযোগ সুবিধা দিচ্ছেন। নিশ্চয়ই আমরা এ বিষয় নিয়েও আরেকদিন আপনার সঙ্গে কথা বলবো। চমৎকার আলোচনা হলো এবং আমরা প্রত্যাশা করি যে আপনি যে ব্যাখ্যাটা দিলেন কোটার মাধ্যমে কোনো অযোগ্য লোক প্রশাসনে ঢুকছে না, সবই যোগ্য লোক, সে যে কোটারই হোক না কেন, সে মুক্তিযোদ্ধা কোটা হোক কিংবা সে প্রতিবন্ধী কোটা হোক অথবা আদিবাসী কোটা হোক, নারী কোটা হোক, যে কোটাই হোক, সে নিশ্চয়ই মেধাবী লোকজন ঢুকছে। এবং আপনার বক্তব্য অনুযায়ী এটা পরিষ্কার যে কোটা বিরোধী না যতটা আন্দোলন হচ্ছে তার চেয়ে বেশি হচ্ছে মুক্তিযোদ্ধা কোটায় যাতে নিয়োগটা না হয় সেই বিরোধী আন্দোলনটাই সবচেয়ে বেশি হচ্ছে। আমরা আশা করব মানুষের ভ্রান্ত ধারণা, কোটা সম্পর্কে মানুষের ভ্রান্ত ধারণা দূর হবে। এবং আজকে আমাদের অনুষ্ঠান এখানেই আমরা শেষ করব। আপনারা যারা এই অনুষ্ঠানটি দেখছিলেন এতক্ষণ এবং যারা দেখবেন সবার কাছে অনুরোধ, বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং বিপুল টক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের অনুষ্ঠানগুলো দেখবেন, আপনাদের মতামত দিবেন, আপনাদের পরামর্শ দিবেন।
ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে অন্যকে জানানোর সুযোগ দিবেন। অহিদুল ইসলাম তুষার, আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা বিপুল টককে সময় দেওয়ার জন্য। নিশ্চয়ই আবারও সামনের দিন, আগামী দিনে আপনাকে আবারও পাবো। সেই পর্যন্ত শুভরাত্রি।
ধন্যবাদ আপনাকে বিপুল ভাই, অত্যন্ত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য, আয়োজন করার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you very much.